সরাবো না।
বাস হয়েছে, হয়ে গেল।
এই প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার নাই।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাবার জমিদারি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কারো জিম্মেদারি নাই, জমিদারি কারো নাই।
আপনার বাবার জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন করতে দিব না?
আপনার বাবার জমিদারি নাকি?
কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেন রোড বন্ধ করে দেবো, মেন রোড বন্ধ করে দেবো।
করেন, ঠিক আছে, আমি ঠিক আছে, করেন, দেখছি, ঠিক আছে
আপনার যা করার আছে আপনি করবেন।
স্যার।
হাজলামির একটা সীমা আছে।
अच्छा उन लोग बोल रहे हैं सर पीछे से ट्रैफिक না, আমাদেরকে আর্লিয়ার কিছু জানাইনি।
না, সেটা না, আপনাদের কাছে
ট্রাফিক ফ্লো ওরা চেঞ্জ করতে পারে না তো, আমাদেরকে না বলে কি করে চেঞ্জ করবে কেউ? ট্রাফিক ফ্লো ওদের না, ট্রাক ওদের, কিন্তু রাস্তা তো ট্রাফিক ফ্লো তো আমাদের না, ম্যানেজমেন্ট।
আমার কথা আপনার
আমি কি বলছি শুনেন, এটা আপনি এভাবে দেন, এভাবে এভাবে দেন, আপনার গ্যাদারিংটা থাকুক, এই রাস্তাটা কিন্তু রাস্তা, এটা কিন্তু ট্রাফিক। আপনি কালকে অর্ডারটা একটু ভালো করে পড়েন, একদম ক্লিয়ার বলেছে হাইকোর্ট, আপনি পারমিশন পেয়েছেন, র্যালিও পারমিশন পেয়েছেন, মিটিংয়েরও পারমিশন পেয়েছেন, একদম এটাতে ই নাই, কিন্তু ট্রাফিক ফ্লো একদম কড়া অর্ডার আছে, ট্রাফিক ফ্লো একদম নর্মাল থাকবে।
না না আপনার ট্রাফিকের প্রবলেম নাই তো, আমরা তো রাস্তা
ওটা আপনি না না, ওটা তাহলে তো আপনি ডিসিশন নিচ্ছেন কি কোনটা আপনি, তাহলে তো আপনি এইখানে চৌপতি আছে, আপনি ওইখানে করে দিলেন, একটা ওদিকে ডাইভার্ট করে দিলেন।
মানে কি আপনি কি টেন্ডার নিছেন নাকি মিটিংটাকে বন্ধ করা?
না না, বন্ধ কেন করার? আমি তো ওটাই বলছি আপনাকে, মিটিং তো আপনি করবেনই।
ট্রাকটা এখানে আমি রাখলাম, আপনি সরান, আপনি ট্রাকটাকে সরান,
স্যার, আপনার থ্রোয়িংটা সেভাবে আসছে, আপনার থ্রোয়িংটা সেভাবে আসছে।
হ্যাঁ
আমি ট্রাকটা এখানে রাখছি, আপনি সরান, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া, চুপ করে থাক। আর হলো দাঁড়া না, চুপ করে থাক না ভাই।
এইভাবে আমার কথাটা শুনেন, মেখলিগঞ্জে এই প্রথম হলো হাইকোর্ট থেকে আমাদের পারমিশন নিতে হয়েছে।
হাইকোর্ট থেকে পারমিশনের ব্যাপার না।
মেখলিগঞ্জে এই প্রথম হলো, এটা আপনার দ্বারাই হলো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এর আগে কোনো করে নাই।
শুনেন, পুলিশকে যেমন
জীবনে কেউ আমাদের এরকম করতো না।
আরে দাঁড়া না ভাই, দাঁড়াতে বল।
পুলিশকে যেমন সহযোগিতার দরকার আছে, পাবলিকেরও প্রয়োজন আছে, ঠিক আছে?
আচ্ছা, দরকার হলো তো হাইকোর্ট কি বলেছে এটা তো পড়েছেন তো?
আরে হাইকোর্টে জবাব দিব আমরা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আপনার যা আছে আইনি ভাবে আপনি আপনি হাইকোর্টকে জানান, হাইকোর্টের জবাব দেবো আমি, ঠিক আছে? হাইকোর্টের জবাবটা আমি দেবো, ঠিক আছে?
আমরা এখান থেকে সরাবো না
আপনার যা আছে আপনি হাইকোর্টে দেবেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
না, আমরা
ঠিক আছে?
না
এখান থেকে সরাবো না,
এই প্রথম শুনেন, আমার কথা শুনেন, এই প্রথম,
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আসা না না শুনেন, আপনি সরাবেন না তো?
হ্যাঁ আমি সরাবো না।
বাস হয়েছে, হয়ে গেল।
এই প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার নাই।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাবার জমিদারি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কারো জিম্মেদারি নাই, জমিদারি কারো নাই।
আপনার বাবার জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন করতে দিব না?
আপনার বাবার জমিদারি নাকি?
কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেন রোড বন্ধ করে দেবো, মেন রোড বন্ধ করে দেবো।
করেন, ঠিক আছে, আমি ঠিক আছে, করেন, দেখছি, ঠিক আছে
আপনার যা করার আছে আপনি করবেন।
স্যার।
হাজলামির একটা সীমা আছে।
अच्छा उन लोग बोल रहे हैं सर पीछे से ट्रैफिक फ्लो करेगा सर, उस साइड से ट्रक एसोसिएशन के बात कर रहे हो, लोग बोले ट्रक यहीं पे रहेगा, वो लोग नहीं हटाएगा।
আমরা তো ট্রাক অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে কথা বলেছি, এখানে কোনো প্রবলেম নেই।
दो तीन काम जो है सर, उन लोग बोल रहे हैं ट्रक यहाँ से नहीं हटाएगा।
আপনারা এসে এখানে প্রবলেম পাকাচ্ছেন
আমি তো দাদা আপনার সঙ্গে আসে কথাই বলতে আসলাম, আমি তো আপনাকে কি বললাম? আমি এটা বললাম কি ট্রাক সরিয়ে দেন? আমি আপনার সঙ্গে কথা বলে আসলাম।
না, আপনার ট্রেনিংটা তো সেরকম ছিল না।
না না আরে আমি ওনার সঙ্গে কথা বলছি তো, ওনার সঙ্গে কথা বলছি।
আপনি এই পারমিশন কার্ড গাড়িকে সরাইতে হবে, এটা বড় ঠিক না স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার সঙ্গে কথা যেটা আছে আমি বলে গেলাম, উনি সরাবেন না, উনি ওনার হয়ে গেল।
হ্যাঁ, আমরা সরাবো না, হয়ে গেল।